রসুনে থাকা এলিসিন নামের উপাদান লিভার ডিটক্সে দারুণ কাজ করে। রাতে খাবারের সঙ্গে অল্প কাঁচা রসুন খেলেই লিভারের কার্যক্ষমতা বেড়ে যায়। রসুন শুধু রান্নাই নয়, এটি একটি প্রাকৃতিক ওষুধও। হাজার বছর ধরে আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকও বলা হয়েছে। রসুন খাওয়ার উপকারিতা: হৃদরোগের ঝুঁকি কমায়। রসুনে থাকা এলিসিন নামের উপাদান রক্তে কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, ধমনী পরিষ্কার করে। নিয়মিত পরিমাণ মতো কাঁচা রসুন খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে, যেমন সর্দি, কাশি, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধ কার্যকর। রক্তে চিনি নিয়ন্ত্রণে সাহায্য করে। রসুন ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। লিভার পরিষ্কার রাখে। রসুন শরীরের টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করতে সহায়তা করে এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়। অ্যান্টি ক্যান্সার গুণ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। রসুনে থাকা সালফার যোগ কিছু ধরনের ক্যান্সার, বিশেষ করে পেট ও অন্ত্রের ঝুঁকি কমাতে পারে। হজম ও গ্যাস কমায়। রসুনে থাকা এনজাইম হজম শক্তি বাড়ায় এবং পেটের অতিরিক্ত ব্যাকটেরিয়া ধ্বংস করে। ত্বক ও চুলে উপকার। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ব্রণ ও সংক্রমণ কমায়, চুল পড়া রোধ করে। দিনে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন বা রান্নায় ব্যবহার যথেষ্ট। খালি পেটে খেলে উপকার বেশি, তবে যাদের পেট সংবেদনশীল তাদের ক্ষেত্রে খাবারের পর খাওয়া উচিত এবং প্রচুর পানি পান করা উচিত।